3 ভাগ মাটি 1 ভাগ গোবর, এটা মিশায়া আগে 2-3 মাস স্তর বাই স্তর রাইখা তারপরে এটা মাটিটা শুকাইতে হয়, তারপরে মিশায়া লাগাইতে হয়। গোলাপ গাছের জন্য স্বাভাবিক মাটি, বেলে দোআঁশ মাটি, জাস্ট এটার মধ্যে গোলাপের পরিচর্যাটা বেশি। সরিষার খোলটা আপনার 20-25 দিন পর পর আপনার লাগবেই, আর ওষুধ প্রতি সপ্তাহে আপনার নিয়মিত দিতে হবে, তাহলে আপনার গাছের পাতাগুলি ফ্রেশ থাকবে এবং গ্লেজ ভালো থাকবে, কলিগুলি বড় হবে। এখন এই গোলাপের বাডিং করার সময় মাসখানেকের মধ্যে আপনার কলি চলে আসবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার ফুল ফুটে যাবে। শীত মৌসুমের যতদিন ঠান্ডা থাকবে বা শীতের আবহাওয়াটা থাকবে অতদিনে ফুলের গোলাপটা ভালো থাকবে। রৌদ্রের তাপটা বাইরে যাইব তখন আপনার ফুল ছোট হয়ে যাবে। সারাদিনে আপনার মাটি খোঁচাই বা এটার মধ্যে যে এই যে নিচ স্তরে এটা একটা জঙ্গলি, এটা আগাছা, এই আগাছাটা এটার উপরে আমরা বাডিং করি, আমরা এগুলি সাইডে দেই, তারপরে আপনার সরিষার খৈল দেই, ওষুধ দেই, পরিষ্কার করি। সকালবেলা সবচেয়ে ভালো হয়, এখন কুয়াশা পড়ে, আর যদি সকালে কুয়াশার উপরে পানিটা দিয়ে দেই তাহলে আপনার পাতাটা শুকায়া যায়, আর না কুয়াশাটা ভিজা থাকে অনেকক্ষণ। এখানে আমরা প্রায় 9 জনের মতো আছি। উপর শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীর লোকরাই বেশি আসে, নিম্ন শ্রেণীর লোক খুব কম আসে। আর সামনে মেলা আছে আমাদের, বৃক্ষ মেলা আছে, জাতীয় বৃক্ষ মেলা, ওটা আমরা অংশগ্রহণ করি। ওই টার্গেট অনুযায়ী আমরা ওই প্রস্তুতি নিয়ে ওই গাছ তৈরি করতেছি।